<laughs> এই যে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো মানে এই যে মানে মহিলারা যেন, মহিলারা এক এক রকম যা তাল করছে, মনে হচ্ছে তাদের আবার নতুন করে বিয়ে, নতুন করে দেখাশোনা শুরু হয়েছে। পুজো তো নয়, যেন ফ্যাশন শো, যেন একেবারে এমটিভির একেবারে ফ্যাশন চলচ্চিত্র। আর কি গরম, এই মহিলাদের কি গরম, কি উত্তপ্ত শরীর, এটা খেয়াল করবেন। আর পুরুষদের কোনো গরম লাগে না, মহিলাদের গরম বেশি, শীত বেশি, তাদের খিদে লাগে বেশি, তাদের টাকা পয়সা বেশি চাহিদা বড্ড অভাব, তাদের রূপচর্চা বেশি লাগে, তাদের নানান রকম পরিকাঠামো, সে এমন পরিকাঠামো, তার খাঁচা, তার নানান রকম ব্যাপার স্যাপার সব পুরুষদেরকে বয়ে নিয়ে যেতে তারা একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে। পুরুষদের তো গরম লাগে না, তাই পুরুষরা দেখবেন মোটা মোটা জামা পরে, মোটা মোটা কাপড়ের প্যান্ট শার্ট, অনেকে টাই পরে ঘুরে বেড়ায়। আর মহিলাদের কি গরম, মহিলারা দেখবেন পাতলা যে পোশাক, হ্যাঁ ভালো করে নোট করবেন, যে পোশাক বেডরুমে পরে তারা ঘুমায়, এমনকি বেডরুমেও শোভা পায় না সবসময়, নাইটি তো দূরের কথা, সেগুলো পরে রাস্তাঘাটে বেরিয়ে পড়ছি। রমণীদের কি তাল তামাশা, দেখে আমার হয় আমাশা, কি করবো, এ কি পূর্ণিমা না অমাবস্যা। আর পুরুষদের কত রুচিবোধ, কত সেন্টিমেন্ট, কত তাদের বিচক্ষণতা, আর মেয়েদের কি পরিস্থিতি, কি পরিস্থিতি মা বোনদের। আর পার্কে গিয়ে তো কোনো কথা নেই, তার সাথে আরো অনেক কিছু খায় দেয় আমার চোখে পড়ে। মহিলাদের যা পরিস্থিতি, তারা আগামী প্রজন্ম যাতে মানে একেবারে নষ্ট হয়ে যায়, তার একটা বড় দায়িত্ব কিন্তু এই মহিলারা নিয়েছে। তার একটা বড় দায়িত্ব, সকলে নয়, এই বর্তমান সময়ে যারা মা হতে চলেছেন বা মা হয়েছেন, এমনকি যারা কলেজ গার্ল, যারা তাদের চেয়েও ছোটো ছোটো যারা স্কুল ফিস্কুলে পড়ছে, সেই সব মেয়েরাও দেখি একেবারে গ্রাম থেকে ওই ফটকে ফাটকা ছেলেপুলেদের নিয়ে এসে এই কলকাতা শহরের পার্কে বিভিন্ন জায়গায় যা লীলা খেলা করছে, এদেরই পেটে তো জন্মগ্রহণ করবে আগামী প্রজন্ম। অর্থাৎ তারা কি করে গাঁজাখোর হয়, কি করে মদমাতাল হয়, কি করে ল্যাংড়া খোড়া জন্ম নেয়, তারাই আমার দেশের চাবিকাঠি হবে, তারাই দেশকে আরও ল্যাংড়া খোড়া গড়ে তুলবে। তার একটা পূর্ণ দায়িত্ব নিচ্ছে কারা? বর্তমান সময়ের নারী সমাজ। সকলের, সকলে নয়, কিছু কিছু বাকি আছে, কিন্তু অধিকাংশ একটা বড় বিপুল ভাণ্ডার, তারাই দায়িত্বটা নিয়েছে। আজ শুনলে খুব আশ্চর্য হবেন, আমি সংক্ষেপে শেষ করছি, শুনলে খুব আশ্চর্য হবেন, ভালো করে তলিয়ে ভেবে দেখবেন। আজকের দিনে পুরুষ সমাজ একেবারে ড্যামেজ হতে হয়ে যেতে বসেছে। তারা আত্মকষ্টে ভুগছে, তারা আত্মমর্যাদার অভাবে ভুগছে, তারা ক্লান্ত শরীরে পরিশ্রম করে বাইরে দিকে ন্যূনতম সম্মানটুকুও পায় না। এরকম আমি ব্যক্তিগতভাবে কেউ নেবেন না, কিন্তু এটা সামাজিক একটা চিত্র আমি তুলে ধরছি আপনাদের কাছে। এটা এ ব্যাপারে সকল পুরুষ সমাজকে বলছি, সচেতন হন, নয় আপনার প্রজন্মকে, আপনার ছেলেপুলেকে, আপনার ছোট ছোট ভাই বোনদেরকে এই লক্ষ্মী ছাড়া মহিলাদের হাত থেকে বাঁচাতে পারবেন না, শেষ করে দেবে। বলছে বাচ্চা নাকি ভাত খায় না, <laughs> আপনি ভাত খেতেন না, আমি ভাত খেতাম না, সব বাজে কথা। মোবাইলটা হাতে ধরিয়ে দিয়ে নিজে গল্প গুজব করেছেন, এটা সেটা করেছেন, এখন যে সেই অভ্যেসটা তৈরি হয়ে গেছে, এখন মোবাইল না দিলে সে মারবে, ধরবে, এ করবে, সে করবে। এ সব দোষ আপনাদের, সব দোষ এই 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 মায়েদের, এই মেয়েদের। আর মুখে খানিকটা রং প্লাস্টার করে সে একেবারে কত ভিউজ, কত ফ্রেন্ডস, ফলোয়ার, এই সাগরে ভেসে আপনারা কিন্তু সংসার জীবন নষ্ট করছেন, নিজের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছেন, এবং আপনার পরবর্তী প্রজন্ম ছোট ছোট ছেলে মেয়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে। অতএব এইসব স্রোতে না ভেসে বাস্তবে ফিরে আসুন, আপনার ছোটোবেলাটাকে স্মরণ করুন, আপনার ব্যর্থতার গল্প শোনান ছেলেপুলেকে, তবে দেখবেন ছেলেপুলে সঠিক দিশায় যাবে, আপনি প্রকৃত মা হয়ে উঠতে পারবেন। এটাই বলতে এসেছি। আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। তবে এই দুর্গাপুজোর যে ফ্যাশন শো, এটাও একটু কন্ট্রোলে রাখুন। আর ওই বিছনার যে যেটা যেটা নাইট ড্রেস, যেটা শুতে যাওয়ার ড্রেস, সেই সব ড্রেস পরে রাস্তাঘাটে বেরোন অনেক মেয়ে, কোনো রুচি সম্য জ্ঞান গম্য নেই, এগুলো বন্ধ করুন, এতে সমাজ দূষিত হচ্ছে। ধন্যবাদ সকলে, খুব ভালো থাকবেন। <laughs> এই যে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো মানে এই যে মানে মহিলারা যেন, মহিলারা এক এক রকম যা তাল করছে, মনে হচ্ছে তাদের আবার নতুন করে বিয়ে, নতুন করে দেখাশোনা শুরু হয়েছে। পুজো তো নয়, যেন ফ্যাশন শো, যেন একেবারে এমটিভির একেবারে ফ্যাশন চলচ্চিত্র। আর কি গরম, এই মহিলাদের কি গরম, কি উত্তপ্ত শরীর, এটা খেয়াল করবেন।
আর পুরুষদের কোনো গরম লাগে না, মহিলাদের গরম বেশি, শীত বেশি, তাদের খিদে লাগে বেশি, তাদের টাকা পয়সা বেশি চাহিদা বড্ড অভাব, তাদের রূপচর্চা বেশি লাগে, তাদের নানান রকম পরিকাঠামো, সে এমন পরিকাঠামো, তার খাঁচা, তার নানান রকম ব্যাপার স্যাপার সব পুরুষদেরকে বয়ে নিয়ে যেতে তারা একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে। পুরুষদের তো গরম লাগে না, তাই পুরুষরা দেখবেন মোটা মোটা জামা পরে, মোটা মোটা কাপড়ের প্যান্ট শার্ট, অনেকে টাই পরে ঘুরে বেড়ায়। আর মহিলাদের কি গরম, মহিলারা দেখবেন পাতলা যে পোশাক, হ্যাঁ ভালো করে নোট করবেন, যে পোশাক বেডরুমে পরে তারা ঘুমায়, এমনকি বেডরুমেও শোভা পায় না সবসময়, নাইটি তো দূরের কথা, সেগুলো পরে রাস্তাঘাটে বেরিয়ে পড়ছি। রমণীদের কি তাল তামাশা দেখে আমার হয় আমাশা, কি করবো, এ কি পূর্ণিমা না অমাবস্যা। আর পুরুষদের কত রুচিবোধ, কত সেন্টিমেন্ট, কত তাদের বিচক্ষণতা, আর মেয়েদের কি পরিস্থিতি, কি পরিস্থিতি মা বোনদের। আর পার্কে গিয়ে তো কোনো কথা নেই, তার সাথে আরো অনেক কিছু খায় দেয় আমার চোখে পড়ে। মহিলাদের যা পরিস্থিতি, তারা আগামী প্রজন্ম যাতে মানে একেবারে নষ্ট হয়ে যায়, তার একটা বড় দায়িত্ব কিন্তু এই মহিলারা নিয়েছে। তার একটা বড় দায়িত্ব, সকলে নয়, এই বর্তমান সময়ে যারা মা হতে চলেছেন বা মা হয়েছেন, এমনকি যারা কলেজ গার্ল, যারা তাদের চেয়েও ছোটো ছোটো যারা স্কুল ফিস্কুলে পড়ছে, সেই সব মেয়েরাও দেখি একেবারে গ্রাম থেকে ওই ফটকে ফাটকা ছেলেপুলেদের নিয়ে এসে এই কলকাতা শহরের পার্কে বিভিন্ন জায়গায় যা লীলা খেলা করছে, এদেরই পেটে তো জন্মগ্রহণ করবে আগামী প্রজন্ম। অর্থাৎ তারা কি করে গাঁজাখোর হয়, কি করে মদমাতাল হয়, কি করে ল্যাংড়া খোড়া জন্ম নেয়, তারাই আমার দেশের চাবিকাঠি হবে, তারাই দেশকে আরও ল্যাংড়া খোড়া গড়ে তুলবে। তার একটা পূর্ণ দায়িত্ব নিচ্ছে কারা? বর্তমান সময়ের নারী সমাজ। সকলের, সকলে নয়, কিছু কিছু বাকি আছে, কিন্তু অধিকাংশ একটা বড় বিপুল ভাণ্ডার, তারাই দায়িত্বটা নিয়েছে। আজ শুনলে খুব আশ্চর্য হবেন, আমি সংক্ষেপে শেষ করছি, শুনলে খুব আশ্চর্য হবেন, ভালো করে তলিয়ে ভেবে দেখবেন, আজকের দিনে পুরুষ সমাজ একেবারে ড্যামেজ হতে হয়ে যেতে বসেছে। তারা আত্মকষ্টে ভুগছে, তারা আত্মমর্যাদার অভাবে ভুগছে, তারা ক্লান্ত শরীরে পরিশ্রম করে বাইরে দিকে ন্যূনতম সম্মানটুকুও পায় না। এরকম আমি ব্যক্তিগতভাবে কেউ নেবেন না, কিন্তু এটা সামাজিক একটা চিত্র আমি তুলে ধরছি আপনাদের কাছে।
এটা এ ব্যাপারে সকল পুরুষ সমাজকে বলছি, সচেতন হন, নয় আপনার প্রজন্মকে, আপনার ছেলেপুলেকে, আপনার ছোট ছোট ভাই বোনদেরকে এই লক্ষ্মী ছাড়া মহিলাদের হাত থেকে বাঁচাতে পারবেন না, শেষ করে দেবে। বলছে বাচ্চা নাকি ভাত খায় না, <laughs> আপনি ভাত খেতেন না, আমি ভাত খেতাম না, সব বাজে কথা। মোবাইলটা হাতে ধরিয়ে দিয়ে নিজে গল্প গুজব করেছেন, এটা সেটা করেছেন, এখন যে সেই অভ্যেসটা তৈরি হয়ে গেছে, এখন মোবাইল না দিলে সে মারবে, ধরবে, এ করবে, সে করবে।